চকলেটি।
খালি ঘুমাবার স্টাইলটা দেখুন, চোখ উল্টে উল্টে ঘুমায়।
চমৎকার চা, সুগন্ধে বাড়ি ভরে যাবে। কি যে বলেন দিদি ভাই, আশীর্বাদ আটা, রুটি এমন ফুলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
হ্যাঁ, ঘুমাবার খালি স্টাইলটা দেখুন। হ্যাঁ,
দেখুন, এরা নিজেরাই লিখে দিচ্ছে, জাস্ট স্ক্যান করুন।
কোয়ালিটি সার্টিফিকেট, হান্ড্রেড পার্সেন্ট আটা, জিরো পার্সেন্ট ময়দা। গমকে চল্লিশেরও বেশি রকম ভাবে পরীক্ষা করা হয়। অনেক বেশি নরম রুটি। আশীর্বাদ আটা, সেরা কোয়ালিটির প্রতিশ্রুতি। লিখে নিন।
এই নিউকামারদের এয়ারপোর্ট লুকস সো অর্ডিনারি, ঠিক যেন এই আলুর সবজি। অর্ডিনারিকে একটু স্পাইস আপ করা যাক নর শেজওয়ান সস দিয়ে। এতে আছে স্পাইসেস এর বম, আর অর্ডিনারি আলু সবজি হয়ে গেল রেস্টুরেন্টের মতো স্পাইসি শেজওয়ান পটেটো।
ঘুমাবার স্টাইলটা দেখুন।
নর রেস্টুরেন্টের মতো চাইনিজ বাড়িতেই।
কিভাবে বুঝবে বাজারে গিয়ে ভালো ইলিশ?
দিদির মঞ্চে দীঘার মাছ ব্যবসায়ী দিদির কাছে শিখুন ইলিশ চেনার সহজ উপায়।
খিদে পেলে কাউ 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 করবে, আবার যখন ঘুম পাবে কোনো থাকবে না চিন্তা ভাবনা, মনের আনন্দ করে ঘুমাবে।
আর অঙ্কিতাদির কাছে শুনুন চাকরি ছেড়ে কিভাবে এলেন কুর্তির ব্যবসায়।
ফোর সাইজে, কেন না আমি নিজে ফোর্টি ফোর ভেবেছিলাম যদি সেল না হয় আমি নিজে পরে নেবো।
ওকে ছেড়ে রেখে দেওয়া হয়েছে, কোনো রকম বেঁধে রাখা হয়নি।
আগামীকাল বিকেল সাড়ে চারটে জি বাংলায়।
এখন ঘুমোচ্ছে মনের আনন্দে। এক্ষুনি যদি ডেকে পড়ি কিন্তু উঠে পড়বে আবার, এমনটা ভালো।
এই ডাস্টবিনটা নিয়ে এসেছি।
শিরিন, দেখো, এটাই সেই
সোনামা, সোনামা কই, মা কই, আমার মা কই, মা ঘুমোচ্ছ? ঘুম হয়ে গেল মা, ঘুম হয়ে গেল। আবার ঘুমো, আবার ঘুমো মা, আবার ঘুমো, আবার ঘুমো, একটু ঘুমো দেখি, আবার ঘুমো।
নিয়ে গিয়ে ঢালো।